সম্মানিত চিকিৎসক ভাই বোন বন্ধুরা, আজ আমরা খুব পরিচিত রুব্রিক, বহুল ব্যবহৃত রুব্রিক অ্যাংজাইটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আমরা অ্যাংজাইটি কি, অ্যাংজাইটির অর্থটা কি আমরা বোঝার চেষ্টা করব আমাদের মাতৃভাষায়। অ্যাংজাইটি একটি ইংরেজি শব্দ যার অর্থ করা হয়েছে a nervous feeling caused by the fear that something bad is going to happen. এটা একটি নার্ভাস ফিলিং, স্নায়বিক অনুভূতি, caused by the fear of fear. এটা শুরু হয়েছে বা এর কারণ হচ্ছে ভয়। কি ভয়? যে something bad is going to happen, কোনো কিছু খারাপ কিছু হতে যাচ্ছে। অ্যাংজাইটির আমরা সবথেকে গ্রহণযোগ্য যে অর্থ, যে মিনিংটা নিয়েছি সেটা হচ্ছে anxiety it's a fear of uncertainty. আসলে কি ঘটবে, কি হতে যাচ্ছে, এই ফিলিংটা সারা মনকে আচ্ছন্ন করে। শুধু শুধু মনটা নয়, শরীরটাকেও আচ্ছন্ন করে। শরীর মন উভয় যখন খুব নার্ভাস হয়ে পড়ে, আমরা অ্যাংজাইটির যে বাংলা অর্থ আমরা করি সেটা হচ্ছে উৎকণ্ঠা। এ শব্দটা কিভাবে এসছে? উৎ মানে নিচের থেকে উপর দিকে ওঠা, আর কণ্ঠা মানে কণ্ঠ পর্যন্ত। উৎকণ্ঠা মানে আমাদের যে ফিলিংটা, আমাদের যে ভয়টা, এটা যেন একেবারে কণ্ঠ পর্যন্ত চলে এসছে, ঊর্ধ্ব দিকে গমন করেছে। অর্থাৎ আমরা যখন উৎকণ্ঠিত হই তখন প্রচণ্ডভাবে আড়ষ্ট হয়ে যাই, আমাদের গলা শুকিয়ে যায়, আমাদের গলা যেন চেপে আসে, শরীর ঘামতে শুরু করে, কাঁপতে শুরু করে, আমরা দুর্বলতা বোধ করি। এটা শারীরিক অ্যাংজাইটির প্রতিক্রিয়া, অ্যাংজাইটির লক্ষণ। আর মানসিকভাবে অত্যন্ত ভীত হয়ে পড়ি। ভীতিটা কি? যে খারাপ কিছু হতে যাচ্ছে। সে কি হতে যাচ্ছে এটা আমরা জানি না, ফিয়ার অফ আনসার্টেনিটি।
একটা অনিশ্চিত অবস্থার ভয়, যে কী হতে যাচ্ছে জানি না ঠিক। তাহলে এই যে আমরা যা বলি যে ফিয়ার অফ আনসার্টেনিটি, এটা বলতে গেলে ফিয়ারটা কি এটা আমাকে প্রথমে জানতে হবে। What is fear? ফিয়ারের যে মিনিং করা হয়েছে, যেটা বললাম ফিয়ার একটা ইংরেজি শব্দ যার বাংলা অর্থ আমরা করেছি ভয়। ভয়টা কি? An unpleasant feeling caused by the possibility of danger, pain or threat, etcetera. An unpleasant feeling, আসলে ভয়টাকে আমরা সবাই অনুভব করেছি, তাই আমরা একে সংজ্ঞায়িত না করলেও বুঝতে পারি। ভয়টা কি? যে কিছু খারাপ কিছু হতে যাচ্ছে, কোনো দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, কোনো ব্যথাদায়ক কিছু হতে যাচ্ছে, এমন একটি তার সম্ভাবনা আমার ভিতরে যখন চলে আসে যে কিছু খারাপ কিছু হতে যাচ্ছে, something bad is going to happen, something danger is going to happen, একটা থ্রেট কিছু হতে যাচ্ছে, থ্রেটেনিং কিছু, এই ব্যাপারটা যখন আমার মনটাকে আচ্ছন্ন করে তাকে বলা হয়েছে ফিয়ার। আর ফিয়ারটা সবসময় স্পেসিফিক। স্পেসিফিক মানে we can identify our fear. আমরা বলতে পারি, ইন্ডিকেট করতে পারি যে fear of dog, fear of ghost, fear of cancer, এটা বলতে পারি যে কি কি হতে যাচ্ছে, কিসের ভয় আমার। আর প্যানিক, what is panic? একবার পাশাপাশি সবগুলোই ভয়। অ্যাংজাইটির ভিতরে ভয় রয়েছে, ফিয়ার তো ভয়ই। আর প্যানিকটা কি? প্যানিকটা হচ্ছে sudden and great, sudden feeling of great fear. Panic হচ্ছে sudden feeling of great fear and fear that cannot be controlled. এমন ভয় যে আমি কোনোভাবে নিজেকে সংযত করতে পারছি না, নিজেকে শান্ত করতে পারছি না, এমন ভয়, এত ভয় নিজেকে কোনোভাবে আমি কন্ট্রোল করতে পারছি না, সে ভীত থেকে, সে ফিয়ার অফ ডেথ হতে পারে। আর সমস্ত কিছুর মূলে, সমস্ত ভয়ের মূলে যে বড় ক্ষতির আশঙ্কা, অর্থাৎ সাইকোলজি বলে ফিয়ারের মূল উৎস হচ্ছে fear of death, fear of being injured, আমি ক্ষতিগ্রস্ত হব, আর একেবারে পরিণতি, শেষ পরিণতি মৃত্যু, অর্থাৎ আমার কোনো ক্ষতি হবে এবং শেষ পরিণতি মৃত্যু। এই মৃত্যু ভীতিটাই সমস্ত ভীতির মূল উৎস, মূল জায়গাটাই। ছোট ছোট করে জায়গা বলা হয়েছে, আলোচনা করা হয়েছে, যে যেগুলো বিভাগ আসছে সমস্ত বিভাগের ভিতরেই ভয় বর্তমান একেবারে ওতপ্রোতভাবে রয়েছে, অ্যাংজাইটির ভিতরে রয়েছে, প্যানিকের ভিতরে রয়েছে এক্সাইটমেন্ট। এক্সাইটমেন্ট কেমন? পাশাপাশি এক্সাইটমেন্ট ব্যাপারটা হচ্ছে যে আমি I cannot keep quiet, আমি স্থির থাকতে পারছি না। এক্সাইটমেন্টে কেমন হচ্ছে যে কি হতে যাচ্ছে, যেমন দুই দলের ধরুন ক্রিকেট খেলা হচ্ছে, প্রিয় দলের একেবারে মাত্র রয়েছে 3 রান, বল একটি, তাহলে কি অবস্থা ঘটে বলুন, একেবারে জয় পরাজয়ের ব্যাপার। অর্থাৎ তাকে এক বাড়িতেই ছক্কা মারতে হবে, তা না হলে অথবা 4 করতে হবে, তা না হলে কোনো অবস্থাতে জেতা সম্ভব নয়। প্রিয় দলের এই অবস্থাতে হয়ে থাকে, তাহলে কি অবস্থা ঘটে সেই দর্শকদের ভিতরে, যারা খেলোয়াড় তারা তাদের ভিতরে। This is called excitement, টান টান উত্তেজনা। আমি কোনোভাবে নিজেকে স্থির রাখতে পারছি না। এই যে অবস্থাটাগুলো সবগুলোর ভিতরে ওখানে কি রয়েছে, পরাজিত হতে পারি, ডিফিটেড হতে পারি, এই ভয়টা একেবারে তাকে আচ্ছন্ন করে ফেলেছে। তাহলে সমস্ত কিছুর ভিতরে কিন্তু এই ভয় বর্তমান। এই ভয়ের যে ক্যাটাগরি বিভিন্ন অবস্থায়, এই ক্যাটাগরি দিয়েই আমরা বুঝতে পারবো অবস্থা অনুসারে যে কোনটা অ্যাংজাইটি, কোনটা স্পেসিফিক ফিয়ার, কোনটা প্যানিক, কোনটা এক্সাইটমেন্ট, কোনটা ওরি। ওরির ভিতরে রয়েছে কি, এই যে ওরি এবং অ্যাংজাইটি, এর ভিতরে পার্থক্যটা কি? ওরির ভিতরে একটা fear of that is anxiety, a feeling of anxiety and trouble. এই ওরির ভিতরে কোনো বিষয় নিয়ে আমার একটু উৎকণ্ঠা বর্তমান এবং তার কারণেই আমি খুব অসুবিধায় ভোগ করছি, অসুবিধার ভিতরে রয়েছি। যে সে শারীরিক ট্রাবল হোক, মানসিক অশান্তি হোক, এই অবস্থা হোক। ওই জন্য আমরা সাধারণত বলি, কোনো বিষয় নিয়ে যদি আমরা উদ্বেগ আকুল হই, তখন আমাদেরকে সান্ত্বনার জন্য বলা হয় যে বাক্যটা যেটা ইউজ করা হয়, don't worry, তুমি উদ্বেগ হয়েও না। উদ্বেগ এবং উৎকণ্ঠা এই বাংলাতেই পৃথক করা হয়েছে। উদ্বেগ হচ্ছে অরি, আর উৎকণ্ঠা হচ্ছে অ্যাংজাইটি। আর যেটা বলা হয়েছে প্যানিক, এই প্যানিক হচ্ছে আতঙ্ক, প্যানিক ব্যাপারটা হচ্ছে আতঙ্ক। আর পাশাপাশি হচ্ছে ফোবিয়া, ফিয়ার এবং ফোবিয়া। এই ফোবিয়াটা কি? ফোবিয়াটা হচ্ছে ম্যানিয়াকাল ফিয়ার, ফোবিয়া হচ্ছে ম্যানিয়াকাল ফিয়ার। এই ফিয়ারটা অনেক সময় এমন হয় যে এটা আমার এই ভীতির কারণটা মানুষ যখন জানে, মানুষ হাসাহাসিও করতে পারে আমার অবস্থা দেখে। যেমন হয়তো আমি কোনো বাড়িতে গেলাম, কোনো অফিসে গেলাম, যদি কোনো সময় দরজা ক্লোজ হয়ে যায়, সে আর স্থির থাকতে পারে না, সে ছটফট করতে থাকে যেন একবার সম্পূর্ণভাবে আটকে গেছি, আমি এর থেকে আর বেরোতে পারবো না, উন্মাদের মতো আচরণ করতে থাকে। It is called phobia. এমন ব্যক্তি আছেন যিনি প্লেনেই চড়তে পারেন না, যে আশঙ্কাটা কি যে এই যে আটকে দিল, আমি আর যদি কোনোভাবে না বেরোতে পারি, যদি ইয়ে হতে পারে। বাসে যারা চলে, গাড়ি ঘোড়ায় চলে, দরজা আটকে দিলেই তার ভিতরে এই ফোবিয়া সৃষ্টি হয়ে যায়, ক্লোস্ট্রোফোবিয়া সৃষ্টি হয়ে যায়। অনেকে আছেন যারা যাকে বলে মানুষের ভিতরে যেতে পারেন না, সুড়ঙ্গে ভিতরে যেতে পারেন না, এই এই জিনিসগুলো এই ফোবিয়া রয়েছে। অনেকে ওষুধ খেতে ভয় পান, এই মেডিকোফোবিয়া রয়েছে, ফার্মাকোফোবিয়া রয়েছে, যে ওষুধ খেলে ওষুধ না জানি কী অবস্থাটা ঘটে, এই আমি বিষক্রিয়া হই কি না। এই ব্যাপারগুলো, তাকে তো অসুস্থ, তাকে তো ওষুধ খেতে হবে, কিন্তু সে একেবারে ভীতিগ্রস্ত না, অন্য কোনো ব্যবস্থা আছে, ওষুধ আমি খাবো না, তাকে জোর করে ওষুধ খাওয়ানো যায় না। এ খুব মানে হাস্যকর ব্যাপার ঘটে বসে, তাকে কোনোভাবে বোঝানো সম্ভব হয় না যে এতে কোনো সমস্যা নেই, কিন্তু সে একেবারে তার একেবারে বদ্ধ অবস্থায় থাকাতে যে আমি কোনোভাবেই খাবো না বা কোনোভাবে এখানে যাব না। এইগুলো হচ্ছে ফোবিয়া। তা আমরা আজকের এই ছোট্ট আলোচনাতে আগামীতে আমরা এইগুলোকে আরও বিশদভাবে বলার চেষ্টা করব। অ্যাংজাইটির যে রুব্রিকগুলো রয়েছে, আমরা প্রত্যেকটি রুব্রিক যেগুলো নিত্য ব্যবহার্য রুব্রিক অথবা দুর্বোধ্য রুব্রিক, অথচ তার অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে, যদি আমরা এর এক্সটেন্ডেড মিনিং নিই, আমরা এক এক করে আলোচনার করার চেষ্টা করব। তা আজকে এই পর্যন্তই আমরা আলোচনা করলাম, এই যেটা নিত্য ব্যবহার্য যে জিনিস, যে রুব্রিক, এর যে মূল অর্থ, অর্থাৎ হেডলাইনের অ্যাংজাইটি কি, ফিয়ার কি, ফোবিয়া কি, এক্সাইটমেন্ট কি, অরি কি, আমরা সংক্ষেপে আজকে এই আলোচনা করলাম। তা সবাইকে ধন্যবাদ। আমরা এর ফিডব্যাক পেলে আপনাদের যদি আগ্রহ সৃষ্টি হয়, তেমন সাড়া পাই, আমরা উৎসাহিত হয়ে আগামীতে আরও সুন্দরভাবে, আরও যেটা খুব গুছিয়ে আমরা বলার চেষ্টা করব, যেটা দৈনন্দিন আমাদের ব্যবহার্য হয়ে উঠবে এই রুব্রিকগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।